সত্যি তুমি আমাকে ভালোবাসো প্রেম? তবে যে তুমি আমাকে I love you বললে। আপনার ছেলেকে বলবেন ও যেন আমাকে ভালোবাসে।
অপু বিশ্বাসের কিন্তু সতর্ক হওয়া উচিত। কেন সতর্ক হইতে হবে সেটা বলছি। এই যে jennifer aniston, তাকে চিনেন? হলিউডের নায়িকা, কিন্তু তিনি দুর্দান্ত জনপ্রিয় নায়িকা। গত পরশুদিন অর্থাৎ একত্রিশ জুলাই jennifer aniston হলিউডের বাইরে হাঁটতেছিলেন। কেউ একজন এসে তার গায়ে আলকাতরা ঢেলে দিয়েছে এবং মুহূর্তের মধ্যে উধাও হয়ে গিয়েছে। দুর্দান্ত এই জনপ্রিয় নায়িকা, তখন পরনে ছিল তার সাদা শার্ট এবং প্যান্ট ছিল ঘিয়ে রঙের প্যান্ট পরা ছিল, এবং মোবাইলে তিনি ট্যাপ করতে করতে, পাস করতে করতে বা চ্যাট করতে করতে হাঁটতেছিলেন রাস্তায়। সেখানেই কোনো একজন পথচারী তাকে কালো রং বা আলকাতরা তার গায়ে ঢেলে দেয়, ঢেলে দিয়ে মুহূর্তের মধ্যে উধাও হয়ে যায় এবং এই ভিডিওটি viral হয়ে যায় সমগ্র আমেরিকাতে যে জেনিফার অ্যানিস্টনের গায়ে কেউ একজন আলকাতরা ঢেলে দিয়েছে। এবং জেনিফার অ্যানিস্টনের গায়ে কেন আলকাতরা ঢাললো? jennifer aniston খুব জনপ্রিয়, কিন্তু যখনই তিনি টক শোতে যান তখনই খাল শুধু মানুষের ব্যক্তিগত বিষয় নিয়ে আক্রমণ করেন, কার কি দোষ। তিনি যত নায়কের সাথে, অভিনেতা অভিনেত্রীর সাথে অভিনয় করেছেন তাদের পজিটিভগুলো বলেন না, শুধু খুঁত বের করবেন। এই যে বাংলাদেশের যে চার বোন রয়েছে না, এই যে পূজা চেরি, পরিমণি, তারপরে আরেকটা বোন, আরও দুইটা বোন আছে এদের, নুসরাত ফারিয়া, মানে এগুলো হলো সার্থকতা বোন। সিনেমাতে আসলে কারোর আপনজন নেই। হ্যাঁ, তারপরে তমা মির্জা, লিভিং লিভ টুগেদারকারী বাংলাদেশের তমা মির্জা, এখনও আরেকজন আছে নিপুণ। এরা মানুষ কি করবে? খুদ ধরবে, খালি গুটি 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 করে খুদ ধরবে। এই জেনিফার অ্যানিস্টনও কিন্তু এরকম, মানে মানুষের শুধু খুদ ধরা, খুদ ধরবে আর সেটা নিয়ে হাসাহাসি করবে, হাসি তামাশা করবে এবং কার কি অভাব অনটন আছে মানে জুনিয়র শিল্পীদের, সেগুলো নিয়ে কথা বলবে, মানুষকে খোঁচা মারবে। তারপরে যাদের সাথে অভিনয় করতে পারেনি, যেমন আপনার আর্নল্ড শোয়ার্জনেগারের সাথে অভিনয় করতে পারেনি, তারপরে তার বয়স এবং লিওনার্দো ডি ক্যাপ্রিও, টাইটানিকের লিওনার্দো ডি ক্যাপ্রিওর বয়স কিন্তু সমান, ক্যাট উইন্সলেট টাইটানিকের নায়িকা, এদের বয়স কিন্তু সমান প্রায়। এই এদেরকে নিয়ে তিনি খোঁচা মারতেন। সবচাইতে বেশি খোঁচা মেরেছেন লিওনার্দো ডি ক্যাপ্রিও এবং ক্যাট উইন্সলেটকে নিয়ে। তার অসংখ্য নিউজ আমি দেখেছি। ক্যাট উইন্সলেট ক্যাট উইন্সলেট কিন্তু হলিউডের টপ পপুলার হিরোইন। শুধু পপুলার হিরোইন না, তিনি একজন ব্যক্তিত্ববান মানুষও। তিনি বিভিন্ন ইউনিভার্সিটিতে কনভোকেশন অনুষ্ঠানে বা সমাবর্তনে বক্তব্য দিয়ে থাকেন, মোটিভেশনাল। ছাত্রছাত্রীরা তাকে খুব পছন্দ করে। টাইটানিকের নায়িকা, তার উপরে তার ব্যক্তিত্ব অসাধারণ, কথা বলেন ভালো, মোটিভেশন সুন্দর, তার নির্দেশনাগুলো তরুণ তরুণীরা গ্রহণ করে। এই কারণেই ক্যাট উইন্সলেট অনেক গ্রহণযোগ্য। লিওনার্দো ডি ক্যাপ্রিও একইভাবে মানুষের কাছে তুমুল জনপ্রিয় এবং পজিটিভ দৃষ্টিভঙ্গির হিরো হিসেবে সবার কাছে দুর্দান্ত জনপ্রিয় এবং গ্রহণযোগ্য। তিনিও বিভিন্ন ইউনিভার্সিটিতে সমাবর্তন অনুষ্ঠান। ভারতে একজন আছে প্রীতি জিন্টা। প্রীতি জিন্টা কিন্তু বিভিন্ন ইউনিভার্সিটিতে ইনভাইট করা হয় প্রীতি জিন্টাকে, এমনকি ঐশ্বর্য এই দাওয়াত পান না। আমিষা প্যাটেল একজন মেধাবী অভিনেত্রী ছিল ভারতের, আমিষা প্যাটেল, তিনিও এই অভিনয় এমন একটা দাওয়াত পান না। শাহরুখ মাঝে মাঝে পান, কিন্তু প্রীতি জিন্টা বিভিন্ন ইউনিভার্সিটিতে সমাবর্তন বা কনভোকেশন অনুষ্ঠানে তাকে আমন্ত্রণ করা হয়। আর বাংলাদেশের কথা তো, বাংলাদেশের ডক্টর ইউনূসকে করা হয় না, ঢাকা ইউনিভার্সিটি ডক্টর ইউনূসকে ইনভাইট করে না। এত বড় একজন নোবেল লরিয়েট, নোবেল লরিয়েট কিন্তু নোবেল পুরস্কার পাওয়া কিন্তু অনেক মানুষ আছে বাংলাদেশে, অসংখ্য মানুষ আছে, কিন্তু ইউনূসের মতো কয়জন আছে? হ্যাঁ, ইউনূস কিন্তু প্রাসঙ্গিক, সারা ওয়ার্ল্ডে প্রাসঙ্গিক। পৃথিবীর কতগুলো ইউনিভার্সিটি তাকে ইনভাইট করেছে, কোনো নোবেল পুরস্কারে বিজয়ীকে এত জায়গায় আমন্ত্রণ করা হয়নি। ইউনূসকে বাংলাদেশ আমন্ত্রণ করে না, বুঝেন। হ্যাঁ, বাংলাদেশ যদি এই ভালো কালচারটা প্রচলিত থাকতো তাহলে কারা ইনভাইট পেত? কবরী শিক্ষকতা করছে স্ট্যামফোর্ড ইউনিভার্সিটিতে, তাও কবরী রাজনীতি করতো, আওয়ামী লীগ করতো, স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির মালিক আওয়ামী লীগ করতো এ কারণে। কিন্তু ববিতা ইউনিভার্সিটির টিচার হিসেবে, ববিতা কিন্তু ডক্টরেট করা ফিল্ম অ্যান্ড কালচারে, ববিতাকে কোনো ইউনিভার্সিটি ফিল্ম অ্যান্ড কালচারে লেকচার দেওয়ার জন্য কোনো ইউনিভার্সিটি ইনভাইট করে নাই।
হ্যাঁ, শবনম বুবলিকে হয়তো করতো যদি কালচার থাকতো, Shakib Khan কে করতো। আপনারা বলবেন Shakib Khan এর তো পড়াশোনা নেই, এটা না, এটা আপনি বক্তব্য দিবে ফিল্ম, কবরের তো পড়াশোনা নেই, কবরে পারছে না। কিন্তু দেখেন ববিতার ডক্টরেট করা, তারপরও ববিতাকে ইনভাইট করে নাই রাজনৈতিক কারণে। Shakib Khan ও পারবে, Shakib Khan বেসিক মেধাবী। হ্যাঁ, অনেকে Shakib Khan এর অনেক সমালোচনা করে, কিন্তু তাদের কাছে কোনো প্রুফ নেই, কোনো প্রুফ নেই। তারাও যদি Shakib Khan এর সামনে কথা বলে Shakib Khan এর ভক্ত হয়ে যাবে। এই একটি গুণ Shakib Khan এবং শবনম বুবলির দুজনেরই রয়েছে। দুজনের সাথে কেউ যখন কথা বলে তখন ভক্ত হয়ে যায়। এটা একটা মানে সম্মোহনী চরিত্রগত গুণ থাকে মানুষের। যাই হোক, এই যে এবার বলি জেনিফার অ্যানিস্টনের গায়ে কেন এত কথা বললাম, এই কারণে রং ঢেলে দিয়েছে, কালো রং ঢেলে দিয়েছে। ঠিক আমাদের বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় নায়িকা, তুমুল ভদ্র, উচ্চশিক্ষিত, কালচারাল, হ্যাঁ, এবং বিশ্বের নাম করা আমাদের অপু বিশ্বাস, বাংলাদেশের কিংবদন্তি, সবচাইতে বড় নায়িকা অপু বিশ্বাসকেও জেনিফার অ্যানিস্টনের মতো হইতে পারে, তা ওনার সাবধান হওয়া উচিত। অপু বিশ্বাসের যদি এমন হয় আমাদের কি ভালো না? একজন নায়িকাকে এইভাবে আলকাতরা গায়ে রাস্তার ময়লা ছুড়ে দিবে, এটা তো সম্মানজনক না। এই কারণে বলছি তার সাবধান হওয়া উচিত। তিনি যেভাবে বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে তালে বেতালে মাতালে মানুষকে গালাগালি করেন, তুচ্ছতাচ্ছিল্য করেন, দীর্ঘদিন যাবৎ Shakib Khan এর পরিবারকে গালাগালি করেছেন, শবনম বুবলির পরিবারকে গালাগালি করেছেন, শবনম বুবলিকে এখনও করে যাচ্ছেন, সেটি Shakib Khan এর যে পরিমাণ দর্শক ভক্ত, শবনম বুবলির যে পরিমাণ ভক্ত, সব ভক্ত তো একরকম হয় না, তাই না? দু একজন তো ভিন্ন থাকতে পারে। যে কোনো সময় এরকম ঘটনা ডিম ছুঁড়ে মেরে মেরে দিতে পারে। এ কারণেই জেনিফার অ্যানিস্টনের মতোই শবনম সাকিব Shakib Khan এর সাবেক স্ত্রী, হ্যাঁ, বাবুর মা অপু বিশ্বাসকেও সাবধান হওয়া উচিত। আপনারা কি একমত কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।